তৃতীয়ত হয়েছে মহতরম দোস্ত বুজুর্গ, প্রশ্ন হয়েছে যে হুজুর হাতে টাকা নেই কিন্তু বিজনেসে মাল কিনে রেখে দেওয়া হয়েছে, তার উপর Zakat হবে কিনা, এবং অন্যের হাতে মাল বিক্রি করা হয়েছে, তার হাতে টাকা আছে, সে টাকা আমার হাতে এখনও পৌঁছে নেই, সেটার Zakat দিতে হবে কিনা। তো মহতরম দোস্ত বুজুর্গ দেখেন, যার হাতে টাকা ছিল কিন্তু সে কী করেছে, মাল কিনে রেখেছে, তাহলে বিজনেসের ভেতরে যেটা আছে সেটারও কিন্তু Zakat দিতে হবে। এটা ভালো করে মনে রাখবেন। বহু মানুষ কী করেন, বিজনেসে যে টাকা লাগানো আছে সে টাকার Zakat দেয় না, বিজনেসে যে টাকা লাগানো আছে সেই টাকারও Zakat দিতে হবে। আমার আপনার বিজনেসে মাল কেনা আছে সেটারও Zakat আমাদের আদায় করতে হবে। কারো হাতে যদি কর্জ দেওয়া আছে কিংবা কারোর কাছে মাল বিক্রি করা হয়েছে টাকা দেননি, তাহলে সেটারও Zakat দিতে হবে। তবে হ্যাঁ, এটা Zakat দেনেওয়ালার ইচ্ছা যে টাকা পাওয়ার পর Zakat আদায় করবে, না বলে এখনই অগ্রিম আদায় করে দিবে, টাকা যখন আসবে তখন আর Zakat আদায় করতে হবে না। সুতরাং টাকা Zakat আদায় করে দিতে হবে। তো মহতরম দোস্ত বুজুর্গ, বিজনেসের মালেরও Zakat দিতে হবে। আর এক মালের যদি বারং বার আমরা Zakat দিয়ে থাকি তবু বারং বার আমাদের Zakat দিতে হবে। অর্থাৎ আমাদের কাছে টাকা আছে, একবার আমরা Zakat দিয়েছি, পুনরায় সেটার Zakat যদি আমাদের হাতে থাকে আমাদের দিতে হবে। যতদিন পর্যন্ত সেটা নেশাব পরিমাণে থাকবে সেটার Zakat আমাদের দিয়েই থাকতে হবে, যতদিন পর্যন্ত আমাদেরকে জমা থাকবে। যদিও আমরা সেটার দ্বারা বিজনেস করে নিই, ইনকাম করে নিই, যতদিন পর্যন্ত বর্তমান জামানায় 42,000 টাকা হলে Zakat ফরজ হয়, তাহলে 42,000 টাকা পর্যন্ত যতদিন কইমা না আসবে ততদিন পর্যন্ত Zakat, 42,000 টাকার তলে না আসবে ততদিন পর্যন্ত Zakat দিয়েই থাকতে হবে ওই মালের। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আশা করি সকলেই বুঝে গিয়েছেন Zakat সংক্রান্তে এবং তারাবি সংক্রান্তে।